আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন বন রেসিপি। তেলে ভাজা চিকেন বন আমি কীভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি আর নিয়ে নিচ্ছি এখানে কুসুম গরম পানি এক কাপ। এখানে আপনাদের পানি কম বেশি লাগতে পারে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। এখানে যে কোনো ব্র্যান্ডের ইস্ট আপনারা নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। এবারে সব উপকরণ খুব ভালো মতো একটু মিশ করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দুই কাপ আটা আগে দিয়ে দিচ্ছি। এখানে আমি আটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ময়দাটা ব্যবহার করতে পারেন। এখানে আমার আরও এক কাপ আটা লাগবে, সেটা আমি পরে ব্যবহার করব। এবারে সব উপকরণ আটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। খুব সফট একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা, ভয়েস শুনে বুঝতে পারছেন আমি কিন্তু খুবই অসুস্থ, মাথা ব্যথায় আমার ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, সেই জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু আমার আরও এক কাপ আটা লাগবে। আমি অল্প অল্প করে আটাটা দিয়ে আমি মেখে নিচ্ছি। টোটালি এখানে আমার তিন কাপ আটা আমি ব্যবহার করেছি। এক কাপ পানির জন্য আমার তিন কাপ আটাই লেগেছে, আপনাদের বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো দেখেন খুব সুন্দর একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে উপর থেকে আরও একটু সাদা তেল আমি দিয়ে দিচ্ছি, উপরটা যেন ড্রাই না হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে কিচেন টাওয়াল দিয়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এটা রেস্টে রেখে দিয়ে আমি একটা পুর তৈরি করে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল, দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচানো। এখানে আমি পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি খুব ভালো মতো এটাকে একটু সফট করে ভেজে নিব। এবার এখানে আমি আগে থেকে একটা মুরগির মাংসের টুকরা আমি খুব ভালো মতো সিদ্ধ করে এভাবে ঝুরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজের সাথে খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এখানে গ্রেট করে রাখা গাজর দিয়ে দিচ্ছি। এখানে আপনারা গাজরের পরিবর্তে অন্য কোনো সবজিটা ব্যবহার করতে পারেন, কিংবা শুধু মুরগির মাংস দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা বুঝে শুনে দেবেন। এবার দিয়ে দিচ্ছি সয়া সস।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে এখানে লবণটা বুঝে শুনে দিবেন, সয়া সসে কিন্তু লবণ থাকে। এবার দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর ব্ল্যাক পেপার। এবারে সব উপকরণ দিয়ে আমি খুব ভালো মতো চিকেনের পুরটাকে তৈরি করে নিব। যারা দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। তো দেখেন আমার কিন্তু চিকেন বনের জন্য চিকেনের যে পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নিব। এবার আমি এক ঘন্টা পর চলে আসলাম। তো দেখেন আমার কিন্তু আটাটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। আর একটু পরে নামালে কিন্তু একদম ভরে যেত। তো পুরোটাই হাওয়া, আমি হাত দিয়ে খুব ভালো মতো একটু মেখে নিব। যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখছেন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়ব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। এবার আমি একটা পিঁড়িতে নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। এবার একটা নাইফ দিয়ে আমি সমানে সমান ভাগ করে নিচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রয়োজনে মিষ্টি একটা কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। এবার এখান থেকে আমি লেচিগুলো বের করে নিচ্ছি। তো এবারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চিকেন বনটা তৈরি। এবার আমি এখানে একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি, আর এখানে যে চিকেন পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই চিকেন বন কিন্তু আমরা বাইরে থেকে কিনে খাই, অনেক টাকা নেয় একটা চিকেন বন। তো বাসায় যদি এভাবে আপনারা তৈরি করে বাচ্চাদের দেন সকাল বিকেল টিফিনে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে দেন, তাহলে কিন্তু অনেক ভালো হবে। কম টাকায় কিন্তু আপনার পরিবারের সবাই খেতে পারবে। তো দেখেন বন্ধুরা, আমি আরও একটা আপনাদের করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু মাথা ব্যথা, আমি বয়স দিতে খুব কষ্ট হচ্ছে, আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এভাবে মুখটা কিন্তু খুব ভালো মতো সিল করে দিতে হবে, তা নাহলে ভেজে ভাজার সময় কিন্তু পুরগুলো বের হয়ে যেতে পারে। তো দেখেন বন্ধুরা, আমার কিন্তু সব বনগুলো বানানো হয়ে গেছে। এখানে আমার আটটা বন হয়েছে, আমি চারটা ভেজে নিব আর বাকিটা রেখে দিব। পরে আপনাদের ভাইয়া আসলে গরম গরম ভেজে দিব। এখানে আমি আগে থেকে সাদা তেল বসিয়ে রেখেছিলাম। এবারে আমি চারটা বন ভেজে নিচ্ছি।
যারা এখনও বাসায় চিকেন বনটা তৈরি করেনি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদু ও হেলদি একটা চিকেন বন। এবারে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত কিন্তু মিডিয়াম টু লো হিটে এই বনটিগুলোকে ভেজে নিতে হবে। প্রিয় আপু ভাইয়েরা, আমার ভয়েস শুনে কিন্তু বুঝতে পারছেন না আমি কতটা অসুস্থ। অবশ্যই আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আর আপনাদের আমি সাপোর্ট করতে পারছি না, কারণ মাথা ব্যথা হলে আপনারা তো জানেন যে কতটা কষ্ট হয়। তবুও ভিডিও দিতে হবে, সেজন্য কষ্ট করে হলেও একটা ভিডিও আমি রেডি করি। তো দেখেন চিকেন বনগুলো আমি খুব সুন্দর একটা কালার কালার নিয়ে আমি ভেজে নিয়েছি। এবার কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। এবার একটা সার্ভিং বাটিতে করে আমি তুলে নিচ্ছি। দেখেন চারটা বন রুটি কিন্তু আমার একটা প্লেট ভরে গেছে, ফুলে ডাবল হয়ে গেছে। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন যে চিকেন বন রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এবারে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখেন এতটাই গরম ছিল, আমার কিন্তু ভাঙতে খুব কষ্ট হয়েছিল। তো আপনারা কিন্তু একটু ঠান্ডা করে এটা দেখাবেন, আমি কিন্তু ধরতে পারছিলাম না। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।